আরে স্যার, আপনি এটা কি করলেন স্যার? আমার বাচ্চার দুধটা ফালাই দিলেন স্যার। আমি কত কষ্ট করে আমার বাচ্চার দুধ স্যার জোগাড় করছি, আপনি এটা কি করলেন? আরে স্যার, আপনি এটা কি করলেন স্যার? আমার বাচ্চার দুধটা ফালাই দিলেন স্যার। আমি কত কষ্ট করে আমার বাচ্চার দুধ স্যার জোগাড় করছি, আপনি এটা কি করলেন?
রাস্তায় বসে বাচ্চারা দুধ খাওয়াইতেছস, তাহলে তো দুধ পড়বই।
স্যার আমি তো গরিব মানুষ স্যার, আমার তো ঘর বাড়ি নাই, আমি কোথায় গিয়ে স্যার থাকবো? এ লেগে স্যার রাস্তার মধ্যে বয়া বাচ্চার দুধটা বাচ্চারে খাওয়াইতেছিলাম স্যার। কিন্তু স্যার আপনি এটা কি করলেন স্যার? আমার বাচ্চা এখন কি খাইবো স্যার?
দেখ বেশি কথা কইস না, রাস্তায় বসে দুধ খাওয়াইতেছস, পায়ে লেগে পড়ে গেছে, এটা আমাকে দোষ কি?
স্যার আমার তো শহরে কোনো বাড়ি ঘর নাই স্যার।
ওরে বাবা রে বাবা, সব দোষ এখন আমাকে, তাই না?
স্যার দুই বেলা খাওয়ার লেগা আর এই বাচ্চা দুধ জোগাড় করার লেগা রাস্তার মধ্যে বয়ে থাইকা থাইকা ভিক্ষা কইরা আমি দুধটা স্যার জোগাড় করছি, আর আপনি এটা কি করলেন স্যার?
আচ্ছা তাই না, এত মুখে মুখে কথা, দাঁড়া তোর দুধের ব্যবস্থা করছি।
স্যার দয়া করেন স্যার, স্যার আমরা গরিব মানুষ স্যার। স্যার মা, তুই আজকে কি খাবি মা? তোর দুধ তো নাই। আমি অনেক কষ্ট করে তোর জন্য দুধ জোগাড় করছিলাম, এখন আমি কি খাবো আমার বাচ্চারে?
এ কি আপনি কাঁদছেন দাঁড়িয়ে?
স্যার কানবো না তো কি করবো স্যার? কিছুক্ষণ আগে স্যার দুইটা বেটা এসে স্যার আমার বাচ্চার দুধ ফালাই দিছে স্যার, লাথি মারা বোতলটা ভাঙা ফালাইছে স্যার। আমি গরিব মানুষ স্যার, গরিব মানুষের স্যার হক মাইরা খাইছে।
আচ্ছা একটু ওয়েট করেন, এই 200 টাকা রাখেন, আপনার বাচ্চাকে দুধ কিনে খাওয়াবেন। আসলে আমি চাকরি ইন্টারভিউ দিতে যাচ্ছি, অনেকদিন ধরে ট্রাই করছি কিন্তু চাকরিটা হচ্ছে না। ভাবলাম যে 200 টাকা মাজারে দান করব, কিন্তু আপনাকে দেখে আসলে, আচ্ছা আপনি এটা দিয়ে আপনার বাচ্চার দুধটা কিনে দেবেন, ঠিক আছে?
আপনার অনেক ধন্যবাদ স্যার, আল্লাহ আপনার অনেক ভালো রাখবো স্যার। আপনি গরিব মানুষের স্যার মনটা বুঝছেন স্যার। এই বাচ্চাটা লয়ে স্যার আমি রাস্তায় রাস্তায় অনেক কষ্ট করি স্যার, কিন্তু কেউ স্যার বুঝলো না স্যার। আপনার অনেক দয়া স্যার, আল্লাহ আপনার মঙ্গল করুক স্যার।
আচ্ছা আমার জন্য পারলে একটু দোয়া করবেন, হ্যাঁ? আজকে তো চাকরি ইন্টারভিউ।
আচ্ছা স্যার।
তারপর আপনাদের ইন্টারভিউ দিতে আসতে কোনো সমস্যা হয়নি তো?
না স্যার না।
তোমাদের তো কোনো সমস্যা হওয়ার কথাই না, কারণ তোমরা তো মানুষের সমস্যার সৃষ্টি করো।
মানে স্যার বুঝতে পারলাম না।
মানেটা খুব সহজ, তোমরা যখন রাস্তা দিয়ে আসছিলে তখন একজন মহিলা তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিল। তোমরা কি করেছো? সেই মহিলার বাচ্চার দুধটাকে একদম ছুঁড়ে ফেলে দিয়েছো এবং তার সাথে যা নয় তাই ব্যবহার করেছো। করেছো না?
স্যার, ও তো রাস্তার পাশে না, রাস্তার মাঝখানে বসেছিল। আমার পায়ে টাচ লেগে হয়তো বা দুধের এটা পড়ে যায়, কিন্তু ও আমার সাথে জানা তা ব্যবহার করে স্যার। আমি ওকে সরি বললাম, তারপর ও আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে। তারপর আমি বললাম যে আপনি রাস্তার মাঝখানে কেন, একটু সাইডে গিয়ে বসেন না, তারপর আপনার বাচ্চাকে দুধ খাওয়াতে পারেন। কিন্তু সে আমার কথা শুনলোই না স্যার, যাত্রা ব্যবহার করলো।
থামো, মিথ্যে কথা বলবে না। তুমি হয়তো জানো না, ওই জায়গায় আমিও দাঁড়িয়েছিলাম। দূর থেকেই হোক আমি দেখেছি তোমরা কি কি করেছো। তুমি কি করেছো? প্রথমে বাচ্চার দুধটাকে ফেলে দিলে, তারপর মহিলার সাথে যা নয় তাই ব্যবহার করেছো। মহিলা যখন অ্যাকিউজ করলো তখন পারলে তো তোমরা তাকে টর্চার করতে। একটি মহিলা তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিল আর তোমরা কি করলে? ওই বাচ্চার মুখ থেকে তার খাবারটা কেড়ে নিলে। এটাকে ঠিক হলো? এখন আবার এখানে এসে তোমরা সাফাই গাইছো, তাই না?
স্যার স্যার আমি কিছু করিনি, সব ও করছে।
শোনো, তোমরা কোনো অফিসে চাকরি করার যোগ্য নয়। তোমাদের কি করা উচিত জানো? কিছু ম্যানার শিখে তারপরে চাকরিতে আসা উচিত। এই মুহূর্তে আমার অফিস থেকে বেরিয়ে যাও।
Sir sir.
বলেছি বেরিয়ে যাও মানে বেরিয়ে যাও, যাও। আর আপনি, আপনার নাম বোধহয় মিস্টার দীপরাজ। আমি আপনার সিভি দেখেছি। আপনার যোগ্যতা অনেক ভালো, শিক্ষাগত যোগ্যতাও ভালো এবং আপনি অন্যের প্রতি সহানুভূতিশীল। আমি রাস্তায় দাঁড়িয়ে আপনার সব কনভারসেশন শুনেছি মহিলার প্রতি। আপনি মহিলাকে যেভাবে হেল্প করেছেন, যতটুকুই হোক আপনার আপনার সামর্থ্যের সর্বোচ্চ দিয়ে তাকে হেল্প করার চেষ্টা করেছেন এবং করেছেনও। আমি আমার এই চাকরিতে এমন একজন যোগ্য ব্যক্তিকেই খুঁজছিলাম যে আমার পুরো দায়িত্বগুলো আমার অবর্তমানে সুন্দরভাবে পালন করতে পারবে এবং আমার মনে হয় এই দায়িত্বটা আপনি পারবেন।
স্যার, আমি আমার সর্বোচ্চটা চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়ানোর, আর আমরা যদি এইভাবে মানুষের পাশে দাঁড়াই তাহলে সবার জায়গা থেকে সবাই উপকৃত হবে স্যার.
সো কাল থেকে আমার অফিসে জয়েন করুন।
Thank you, thank you so much sir.
ঢোকার আগে আপনার ব্যাগটা চেক করতে হবে।
ব্যাগ চেক করতে হবে মানে?
জি স্যার।
তুই জানিস এই ব্যাগের মধ্যে যে জিনিস আছে তোর সারা বছরের ইনকামের টাকা দিয়ে এই জিনিসের মূল্য হবে না?
স্যার আপনার ব্যাগের মূল্য যতই থাক, কিন্তু আমাদের এই জায়গার এটাই নিয়ম, আমার করার কিছু নেই, ব্যাগ চেক করতে হবে স্যার।
নে চেক কর।
জি স্যার।
হয়েছে?
জি স্যার, হয়ে গেছে স্যার।
এক্সকিউজ মি ম্যাডাম, আপনার ব্যাগটা চেক করতে হবে।
কেন আমার ব্যাগ আমি আপনাকে কেন দিব? চুরি করার ধান্দা শুরু করছেন আপনি? আপনাদের মতো লোকদেরকে না আমার ভালোভাবেই চেনা আছে।
ম্যাডাম আমার করার কিছুই নেই, আমাদের এই জায়গার এই নিয়ম, ব্যাগ চেক করতে হবে। ব্যাগ চেক না করে আপনাকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না ম্যাডাম।
ঠিক আছে, ধরুন।
জি জি ম্যাডাম, হয়ে গেছে, হ্যাঁ সব ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইন্টারভিউ দিতে আসছি, ভিতরে যাইতে পারি?
হ্যাঁ স্যার, কিন্তু যাওয়ার আগে আপনার ব্যাগটা একটু চেক করব।
জি অবশ্যই, আপনি চেক করুন, সমস্যা নেই।
জি, আপনি কিছু মনে করবেন না, এটা নিয়ম।
জি জি
জি জি, এই যে নেন, সব ঠিক আছে।
জি আঙ্কেল, জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, ব্যাগের মধ্যে এতগুলো টাকা, আজকে কি আমার কপাল খুলে গেল? না, রেখে দিই।
আরে ব্যাগের মধ্যে দেখছি কতগুলো টাকা। ভালোই হয়েছে, চাকরিটা হলে হবে, না হলে নাই। টাকাগুলো আমি রেখে দিই।
কি ব্যাপার, ব্যাগের মধ্যে টাকা আসলো কোত্থেকে? নিশ্চয়ই সিকিউরিটি গার্ড আঙ্কেল ভুল করে টাকাটা দিয়ে দিয়েছে। না যাই, এই টাকা রাখা যাবে না, এটা আঙ্কেলকে ফেরত দিতে হবে। আঙ্কেল, এই টাকাটা আমার ব্যাগের মধ্যে পেলাম না। আমার ব্যাগের মধ্যে এই টাকা কোত্থেকে আসলো? সম্ভবত আপনার পকেট থেকে পড়ে গিয়েছে হয়তো। প্লিজ টাকাটা দেখুন তো আপনার কিনা।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ও আমি ভুল করে আপনার ব্যাগে রাখছি। অনেক ধন্যবাদ। আপনি যদি এই টাকাটা আমাকে ফেরত না দিতেন আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত।
দেখুন, আপনার টাকা তো আমি আপনাকে ফেরত দিয়েছি, এজন্য আমার ধন্যবাদ পাওয়ার কোনো দরকার নেই।
কিন্তু স্যার, এতগুলো টাকা আপনি তো ফেরত না দিলেও পারতেন।
আঙ্কেল, আমি একটা সামান্য দরিদ্র ফ্যামিলির ছেলে, এতগুলো টাকা আমি কোনোদিন হাত দিয়ে ধরেও দেখিনি। আর আমার ফ্যামিলি আমাকে সে শিক্ষা দেয়নি যে কারো টাকা পেলে সেটা আমি নিয়ে যাব। আঙ্কেল, আপনি শুধু আমার জন্য দোয়া করবেন, আমি যেন আজকে ইন্টারভিউটা ঠিকমতো দিতে পারি।
অবশ্যই আমি আল্লাহর কাছে দোয়া করি, আপনি সৎ লোক, আপনার চাকরি ইনশাল্লাহ হবে। যান আপনি, ইনশাল্লাহ হবে, যান।
জি আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, ওকে স্যার। আপনাদের সবাইকে স্যার ভিতরে যেতে বলছে।
তুই তুই বসের চেয়ারে বসে আছিস কেন? তুই না একজন সিকিউরিটি গার্ড? তোর সাহস কত বড়, তুই বসের চেয়ারে বসে আছিস?
দাঁড়া, বসকে বলে তোর চাকরি থেকে আমি আউট করব। বস একটু বাইরে গেছে, আর এদিক দিয়ে তুই বসের চেয়ারে এসে বসেছিস।
দাঁড়াও, অনেক বলেছ তোমরা, এবার থামো। আমি গার্ড নই, আমি এই কোম্পানির মালিক কামাল চৌধুরী।
মালিক মানে?
হ্যাঁ, আমি তোমাদের সাথে ইন্টারভিউ নামে একটা নাটক করেছিলাম,
এই তুই কি আমাদের সাথে তামাশা শুরু করেছিস?
ধরে নিতে পারো তাই একটা নাটক করেছি, কারণ আমি অনেক কষ্ট করে তিলে তিলে এই কোম্পানিটা গড়িয়েছি। হ্যাঁ, এই কোম্পানিতে কোনো অসৎ ইনকাম নেই, অসতের কোনো ছোঁয়া নেই, তাই অতএব আমিও এরকম একটা সৎ আর্থিক খুঁজছিলাম। তোমাদের অবশ্যই মনে আছে, তোমাদের প্রত্যেকের ব্যাগে একটি করে টাকার বান্ডিল আমি দিয়েছিলাম, তোমরা কেউ কিন্তু ফেরত দাওনি, শুধু এক ব্যক্তি, এই হাশেম সাহেব। আমি তাকে বলেছিলাম এই টাকার বান্ডিল তো আপনি ইচ্ছে করলে রেখে দিতে পারতেন, কেন ফেরত দিলেন? তিনি আমাকে উত্তর দিলেন, কেন এই টাকা নেব, এই টাকা তো আমার নাই, এই টাকা আপনার। তাহলে এখন তোমরাই বলো, সৎ কি তোমরা না এই হাশেম সাহেব?
সরি স্যার, আমরা বুঝতে পারিনি যে আপনি এই কোম্পানির মালিক ছিলেন। আমরা যদি জানতাম আপনার সাথে এরকম আচরণ করতাম না।
দেখো, সব ক্ষেত্রেই সরি বলে কিন্তু সব সমাধান হয় না। আমি একজন সৎ নিষ্ঠাবান প্রার্থী খুঁজছিলাম, আমি পেয়ে গেছি, সে হচ্ছেন এই হাশেম সাহেব।
Thank you sir.
আমি আশা করব আপনি আমার এই কোম্পানিটাকে আরো আরো উন্নত করবেন, এটাই আপনার কাছে আমার আশা। আর তোমরা আসতে পারো, তোমাদের ইন্টারভিউ শেষ, তোমরা আসতে পারো। হাশেম সাহেব, একটা জিনিস মনে রাখবেন, মানুষের পুঁজি হচ্ছে তার সততা। এই যে আজকে আমাকে এই চেয়ারে দেখছেন, এটা আমার সততার ফল। আপনিও যদি আমার এই কোম্পানিটাকে সততা দিয়ে আরো উপরে উঠাতে পারেন, একদিন আপনিও এই চেয়ারে বসতে পারবেন।
G sir, thank you sir. আপনি আজকে আমাকে যেভাবে আপনার কোম্পানিতে দায়িত্ব দিচ্ছেন, ইনশাল্লাহ স্যার আমি আমার সুনামের সাথে আপনার কোম্পানির কাজ করে যেতে পারবো। আমি আপনার কথা রাখবো স্যার।
আমি আপনার কাছ থেকে এটাই আশা করি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি চাইলে আগামীকালই জয়েন করতে পারেন।
জি স্যার, আমার জন্য দোয়া করবেন স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।